অনেকদিন ধরে বলছিলাম যে আমাদের গাভীটি গাভীন, তো একটা বকনা দিবে, ষাঁড় বাছুর বকনা যাই দিক একটা দিবে। তো আজকে কিন্তু সেই দিন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা গাভী পর হওয়ার সময় আমরা কি কি করি। আমাদের খামারে আর কিছুক্ষণের মধ্যে যুক্ত হতে যাচ্ছে আরো একটি নতুন প্রাণ। জানি না আল্লাহ পাক কি দিবে, তবে যাই দেখ, ষাঁড় বাছুর দেখ বা বকনা দেখ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া থাকবো ইনশাল্লাহ। আর এই জায়গাটা আমার আম্মু খুব সুন্দর করে যত্ন সহকারে পরিষ্কার করছে, কারণ এই জায়গাটায় কিন্তু বাছুরটি হবে। আমার আম্মুর জন্য আপনাদের কাছে দোয়া চাই, আমার আম্মুর জন্য সবাই দোয়া করবেন। অনেকদিন ধরে বলছিলাম যে আমাদের গাভীটি গাভীন, তো একটা বকনা দিবে, ষাঁড় বাছুর বকনা যাই দিক একটা দিবে। তো আজকে কিন্তু সেই দিন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটা গাভী পর হওয়ার সময় আমরা কি কি করি, অন্য খামারিরা কেমনে কি করতেছে সেটা আসলে আমি জানি না, তবে আমরা কেমনে করি সেটা আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এবার আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনেকে আছে ষাঁড় বাছুর চায়, অনেকেই আছে বকনা চায়। এখন ষাঁড় বাছুর যদি আপনি আশা করেন গাভীর কাছ থেকে, যখন এই ষাঁড় বাছুরটাকে বিক্রি করার মতো প্রস্তুত করবেন তখন হয়তো আপনি কিছু টাকা বেশি পাবেন, কিন্তু একটা বকনা কিন্তু ষাঁড় বাছুরের থেকে কিন্তু কম না। কেন? এটা আমি একটু আপনাদেরকে আগে মানে ক্লিয়ার করি। আপনারা অনেকেই বুঝেন, আবার অনেকেই বুঝতে চান না, মানে হিসাবটা মিলে না। এই গাভীটি কিন্তু আমার খামারের প্রথম গাভী ছিল, আর এই গাভী থেকে কিন্তু আমি আরো অনেকগুলো গাভী পেয়েছি। ইতিমধ্যেই আমি ভিডিও আপলোড করেছি, আপনারা দেখছেন এবং জানেন। তো যারা না জানেন সে ভিডিওটি আমার দেখে নিতে পারেন। তো যাই হোক, মূলত একটা গাভী যখন বকনা দেয়, সেই বকনার কাছ থেকে কিন্তু আপনি আরো দুধ আশা করতে পারতেছেন, মাংস উৎপাদন পাচ্ছেন, আবার সেই গাভীর ঘর থেকে ভবিষ্যতে আপনি আরো বাচ্চা পাবেন, আরো বকনা পাবেন বা ষাঁড় গরু পেতে পারেন, এটা আপনার ভাগ্য। আচ্ছা যাই হোক, কোনো অংশে কাউকে ছোট করা যাবে না, গাভীকেও ছোট করা যাবে না বা বকনাকেও ছোট করা যাবে না বা ষাঁড় গরুকেও ছোট করা যাবে না। আপনি যদি বকনা পান, যে ধরনের বীজ দিবেন সে ধরনের বকনা অথবা ষাঁড় বাছুর পাবেন। তো এটাই হচ্ছে মূলত কথা। তো এই গাভীটি কিন্তু অনেকক্ষণ যাবৎ ব্যথায় কিন্তু মানে কাতরাচ্ছে, ঠিক আছে, একবার বসতেছে, একবার উঠতেছে, একবার দেখতেই তো পারতেছেন আপনারা ভিডিওতে যে কেমন করতেছে। এটা কিন্তু অনেক যন্ত্রণাদায়ক, অনেক কষ্টদায়ক। তবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ গাভীটির শক্তি রয়েছে, যথেষ্ট পরিমাণ ধৈর্য রয়েছে। এর আগেও আমরা অনেকবার এর কাছ থেকে বকনা পাইছি, ঠিক আছে, কিন্তু কোনো সময় কোনো ধরনের ঝামেলা হয় নাই। আশা করছি ইনশাল্লাহ এখনো কোনো ঝামেলা হবে না। কিন্তু এই কষ্টগুলো আসলে একজন খামারির সহ্য করার মতো না। প্রত্যেকটা খামারি সবসময় চায় যে খুব সুন্দরভাবে, খুব কষ্ট ছাড়াই যেন আরামদায়কভাবে একটা বকনা হয়ে যাইত। প্রত্যেকটা খামারে কিন্তু এই আশায় থাকে, কিন্তু সিস্টেমই হচ্ছে এটা, ঠিক আছে, যে যেভাবে হওয়ার আল্লাহ পাক যার কপালে বা যেই গাভীটার কপালে যেমন লিখে রাখছে তেমনি হবে আর কি, আর কিছু না। হয়তো বা আমি আপনাদের মনের মতো করে বলতে পারতাছি না, কিন্তু এটাই হচ্ছে মূলত কথা। আমার ভিতরের কষ্টটা আমি আপনাদেরকে অন্তত এই গাভীটার জন্য বোঝাতে পারবো না। তো আমার আম্মু কিন্তু বারবার এই কিছু করার চেষ্টা করতেছে এখানে।
ঝাড়ু দেওয়ার চেষ্টা করতেছে, কিছু এই পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করতেছে বা গাভীটাকে হাত দেওয়ার চেষ্টা করতেছে। যেহেতু আমার আম্মু মুরব্বী, এই বৃদ্ধ মানুষ, তো আমি বারবার নিষেধ করতেছিলাম যে যাইও না, যদি বাই চান্স একটা লাথি টাথি মারে। কিন্তু এই গরুগুলো আমার খুবই লক্ষ্মী, প্রত্যেকটা গরু। তো এই যে দেখেন, এখন কিন্তু প্রায় কাছাকাছি, ঠিক আছে, পাটা কিন্তু হালকা পাতলা দেখা যাইতেছে, অনেক কাছাকাছি চলে আসে। তো আমি কিন্তু আজকে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো ফাইনালি কিন্তু আমাদের বকনাটি হয়ে গেছে। এই ভিডিওটি আমি তিনবার আপলোড করছি, ভায়োলেশন চলে আসে, এটা ওই যে ব্লিডিং এর জন্য আর কি, এটা একটা ইউটিউবের রুলস, যার জন্য ভিডিওটা আমি তিনবার ডিলিট করে তিনবার আপলোড করার পরেও কিন্তু আমি ভিডিওটি আপলোড করতে পারি নাই, সাকসেস হয় নাই, যার জন্য এই জায়গাটুকু কেটে তারপরে আমার আপলোড করতে হয়েছে। তো এটার জন্য দুঃখিত। তো এইখানে মূলত গরুটাকে কি করতেছে, মুখের ভিতরে বন দিয়া কেন বানতাছে, আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই জানেন, আর যারা খামারি না তারা অবশ্যই জানেন না। তো যে জানেন একটু কমেন্ট করে জানাবেন যে আসলে কেন বানছে। এই বিষয় নিয়ে কিন্তু পরে আমি একটা ভিডিও বানাবো, অবশ্যই আপনারা এই কাজটা করতে ভুলবেন না। এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কাজ। আর এখানে পায়ের যে খুঁড়োগুলো থাকে এইগুলো পরিষ্কার করতে হয়, এটা আমরা খামারি যারা আছে তারা জানি, কিন্তু যারা খামারি না, গরু পছন্দ করে বা পালবে চিন্তা ভাবনা করতেছে, তাদের জানা থাকা উচিত যে কি কি করে, বা আমাদের মাধ্যমে তারা দেখতে পারতেছে যে গরুর এইগুলো কাজ করতে হয়। আর এখানে যেটা করতেছে এটা অনেকে চারা বলে, অনেকে ঝিক বলে। আমাদের ময়মনসিংহের ভাষায় ঝিক বলে, আবার অনেক অন্য অন্য দেশের ভাষায় এটাকে চারা বলা হয়। এই চারা দিয়ে মুখের যে ময়লাটা থাকে, এই ময়লা দাঁতের উপরে একটা এই সাদা একটা আবরণ থাকে, এটাকে ঘষে উঠায় দিতেছে যেন দাঁতগুলো খুব মজবুত হয় এবং সুন্দর চকচকে হয়। তো এতক্ষণ অনেক বগর বগর করে গেলাম, এটা বলতেই ভুলে গেছি যে আমাদের এটা কি হয়েছে। আসলে আমাদের মূলত এটা বকনা বাছুর হয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, কারণ এর কাছ থেকে কিন্তু আমরা ভবিষ্যতে আরো বকনা বা ষাঁড় বাছুর আশা করতে পারি, ঠিক আছে। আর দুধ তো পাবোই, আর দুধ কিন্তু প্রত্যেকটা ধর্মের মানুষই খায়া থাকে, কারণ এটা প্রচুর পরিমাণ পুষ্টি থাকে, প্রচুর পরিমাণের এটা মানুষের চাহিদা, সব ধর্মের মানুষে খায়। আচ্ছা যাই হোক, আর একটু বেশি কথাই বলতাছি কারণ মনটা অনেক ভালো লাগতাছে, অনেক খুশি লাগতাছে। আমার কিন্তু খামারটা আমি আরো খুব দ্রুত বড় করতে পারবো, যেহেতু এটা বকনা হইছে, ঠিক আছে। আমার ষাঁড় বাছুর হইলে কিন্তু এটা আমার বিক্রি করে দিলে কমে যেত, টাকা পেতাম, ঠিক আছে। এর কাছ থেকে কিন্তু আমি টাকা পাবো, কিন্তু একে দিয়ে আমি খামার আরো বড় করতে পারবো ইনশাল্লাহ। আমাদের খামারের প্রত্যেকটা গরুর জন্য দোয়া করবেন, আপনাদের কাছে দোয়া চাই। আর এখানে আমরা যেটা করছি, গরুর যে বাট আছে, বাটের ভিতরে যে শুকনো ঘাস থাকে, শুকনো ঘাস যেটা একদম নরম সফট, এই ঘাসটা আমরা এটার ভিতরে ঢুকাই দিছি। কেন ঢুকাইলাম? এটা যারা ব্রিলিয়ান্ট খামারি, যাদের বুদ্ধি আছে, বুদ্ধিমান খামারি বা পুরন খামারি, তারাই কিন্তু বলতে পারবে, আর যারা নতুন খামারি তারা বলতে পারবে না। ভিডিওটি বেশি বড় হয়ে যাওয়াতে কিছু সমস্যা ছিল, এগুলো দেখাইতে পারলাম না, পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং শিখতে পারবেন কিছু। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।